হাবিবি, কাম টু লেবানন।
হ্যালো পোলাপাইন, কি খবর তোমাদের? আজকে আরও একটি ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে আমি পুয়া চলে এসেছি তোমাদের মাঝে। তোমরা দেখছো আমাকে, তো দেখতে থাকো। আজ আমাদের গন্তব্যস্থান সুইজারল্যান্ড খ্যাত বরফের শহর আল আর্জ, লেবানন। আমার কাছে নতুন কোনো বিষয় না, কারণ আমি আরও অনেকবার এখানে গিয়েছি, কিন্তু আমার সাথে তিনজনের কাছে নতুন অভিজ্ঞতা। গাইজ, সবাই ভিডিওটা দেখতে থাকুন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি বরফের শহরে যাওয়ার পর আমরা কি করি না করি, এভরিথিং সব কিছু। সো সব কিছু দেখতে হলে সবাই ভিডিওটি পুরো দেখবেন।
আমরা কোথায় আছি এখন? হ্যাঁ, আমরা এখন কই আছি? আমরা এখন আছি লেবাননের সুইজারল্যান্ডে। মামা, আমরা এখন কই আছি ভাই? কই আছি আমরা এখন?
লেবাননের সুইজারল্যান্ড।
মাসকুর ভাই, আমরা কই আছি?
সুইজারল্যান্ড, সুইজারল্যান্ড। ওই পাশে চলো, ওই পাশে।
আইয়েন এদিকে।
গাইজ, আমি এখন দাঁড়িয়ে আছি বরফের শহরের মাঝখানে। এখানের চারপাশের দৃশ্যগুলো আমার মনে হয় আমার জীবনের দেখা সবচাইতে সেরা দৃশ্য। পুরো জায়গাটি বরফ দিয়ে ঢাকা, তাই ফ্রিজিং টেম্পারেচার। এখানকার টেম্পারেচার সবসময় মাইনাস থাকে। যদিও এখন আমার ঠান্ডায় অবস্থা খারাপ, এখানে প্রচুর ঠান্ডা। এখানকার টেম্পারেচার -5 ডিগ্রি থেকে -25 ডিগ্রি সেলসিয়াস ওঠানামা করে। এই জায়গাটি অনেক ফকফকা সাদা, তো যখনই রোদ বের হচ্ছে তখন সানগ্লাস ছাড়া তাকানোর কোনো উপায় নেই। আমার মতে বরফের সৌন্দর্য দেখতে চাইলে এখানে শীতের মৌসুমে আসার কোনো বিকল্প নেই। আমি বরফের উপর হাঁটাহাঁটি করতেছিলাম আর চারপাশের ভিউ উপভোগ করতেছিলাম, কিছু ভিডিও নেওয়ার চেষ্টা করতেছিলাম আপনাদের জন্য। এখানে না আসলে বুঝতে পারতাম না আমি প্রাকৃতিক কত সুন্দর, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সৃষ্টি কত সুন্দর। জীবন আসলেই অনেক সুন্দর যদি সেটাকে আমরা সুন্দর এবং সুশৃঙ্খলভাবে উপভোগ করতে পারি। গাইস, মাশাআল্লাহ ভিউ, নিজের চোখে না দেখলে বোঝানো কষ্টসাধ্য। আমি যতই দেখছি ততই মুগ্ধ হচ্ছি।
আইয়েন, আঁর লগে আইয়েন না নে। আইয়েন ভাই, আইয়েন। হাবিবি, কাম টু লেবানন।
যতই সময় গড়াচ্ছিল ততই বরফের এবং ঠান্ডার তীব্রতা বাড়তেছিল। গাইস, অনেকক্ষণ ঘোরাঘুরি শেষে আমরা ক্লান্ত হয়ে পড়ি। আমাদের ছোটোখাটো একটা বারবিকিউ পার্টির আয়োজন ছিল। আমরা সবাই কাজে লেগে পড়ি। টেম্পারেচার -60 ডিগ্রি সেলসিয়াস থাকায় কয়লায় আগুন ধরানো আমাদের জন্য চ্যালেঞ্জ হয়ে পড়ে। অনেক সময় চেষ্টা করার পর কয়লায় আগুন ধরাতে আমরা সক্ষম হই। তারপর সবাই মিলে বারবিকিউ করাতে লেগে। আমাদের বারবিকিউ পার্টি শেষ করতে করতে বিকাল গড়িয়ে আসে, ঠান্ডা আরও বেড়ে যায়। তাই আমরা রওনা দিয়ে দিই আমাদের কর্মস্থলের উদ্দেশ্যে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাই।